আপনি কি জানেন শরীরের কোন অঙ্গে ঘাম আসে না? কোন প্রাণী জলপান করলে মারা যায়? কোন দেশে জেলখানা নেই? এরকম অজানা প্রশ্নের উত্তর জানতে আমাদের এই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আর যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আজকে আমাদের প্রথম প্রশ্নটি হলো, কোন দেশে বনভূমি নেই? কাতার। কোন প্রাণী চোখ খুলে ঘুমায়? মাছ। কোন তারিখে বেশি সংখ্যক মানুষের জন্মদিন পালিত হয়? নয়ই সেপ্টেম্বর। ভারতের প্রথম সিনেমা কোনটি? রাজা হরিশ্চন্দ্র। ভারতের প্রথম উপগ্রহের নাম কি? আর্যভট্ট। ভারতের জাতীয় পতাকার নকশা কে তৈরি করেন? পিঙ্গলি ভেঙ্কাইয়া। কোন দেশে জেলখানা নেই? নেদারল্যান্ডস। কোন দেশে মশা নেই? আইসল্যান্ড। কোন জীব এক বছর না খেয়ে থাকতে পারে? কাঁকড়া বিছে। ভারতের প্রথম পত্রিকার নাম কি? The Bengal gazette. ভারতের লাল নদী কোনটি? ব্রহ্মপুত্র। ভারতের কোন রাজ্যকে কোহিনূর বলা হয়? অন্ধ্রপ্রদেশকে। মিথ্যা বললে শরীরের কোন অঙ্গ গরম হয়ে যায়? নাক। কোন প্রাণী জলপান করলে মারা যায়? Kangaroo rat. ভারতীয় জাতীয় ক্যালেন্ডারে প্রথম মাস কোনটি? চৈত্র। কোন প্রাণী আকাশের দিকে তাকাতে পারে না? শূকর। শরীরের কোন অঙ্গে ঘাম আসে না? ঠোঁট।